গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি আরেকটি নতুন ভিডিও তোমাদের সাথে নিয়ে। তো তোমরা দেখো প্রথম থেকে লাস্ট অবধি। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো, পাশে থেকো।
আগে মাটুমণি আমাকে দেখছে। বাবা, মাটুমণি টুপি করে দিচ্ছি, টুপি।
আর এই দেখো সবাই ঘুম থেকে উঠে গেছে, অনেক সকালবেলা উঠে গেছে, 5টার দিকে।
মাটুমণি মাটুমণি মাটুমণি
আর বিছানায় দুষ্টামি করছিল দুজনে, আর আমি এই নিয়ে সবে উঠলাম।
মাটু
আর তার ঠাম্মি তার এই সব কাজ করছে এই যে সকাল থেকে। আর দাদু উঠে গেছে। আর বাইরে চারদিক দেখো।
তার কুয়া হয়েছে, তার দিকে কুয়া হইয়াছে, তাকে উড়ে চলে যাচ্ছে। মুগি মুগি আমাকে ঢুকি।
আর আজকে মেয়ের ভ্যাকসিন আছে, ছোট জনের 9 মাসের ভ্যাকসিন নিয়ে যেতে হবে। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করব। টাটা। দেখো আমরা সবে বেরিয়েছি, অনেকক্ষণ পর তোমাদের সামনে আর আসা হয়নি, তাড়াহুড়ো করে সব কাজ কমপ্লিট করে এই সবে বেরিয়েছি। আর তার ঠাম্মি তাকে নিয়ে এগিয়ে গেছে, আর মামা এই যে যাচ্ছে আমার সাথে। তো চলো, টিপটা পরতে ভুলে গেছি তাড়াহুড়োর চোটে। চলো, ও ঠাম্মির সাথে চলে যাচ্ছে, দেখেছো? আর আমি একটু মামামকে নিয়ে যাচ্ছি।
আমি আজকে চান করে থাকবো, বনু ডর করে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে বনুর যা অবস্থা হবে। চলো আমাদের শিব মন্দিরের সামনে দিকে যাচ্ছি।
আমি বেঁচে যাচ্ছি, আমি
হ্যাঁ চলো মামা।
দান করে থাকবে, আমি চান করে থাকবো, বনু তোমার করে থাকবে।
হুম হুম আচ্ছা, কি হলো?
বনু এখন কাটবে,
হ্যাঁ চলো।
আমি যা তুলবো ও কাটবে।
হুম, কি রোদ, ছাতা নিয়েছি কিন্তু ছাতা ধরতে পারবো না, এক হাতে, এক হাতে মামামকে ধরে আছি। চলো।
মা চল তাড়াতাড়ি চল, বনু চারদিক দেখতে দেখতে যাচ্ছে ঠামির কোলে।
আমিও দিতে দিতে যাচ্ছি, আমি দিতে দিতে যাচ্ছি।
হ্যাঁ তুমিও দেখতে দেখতে যাচ্ছ?
আমাকে মামা হয়েছে দাঁড়া।
হুম, দাঁড়াও বনুকে ইঞ্জেকশন দেবে এখন। হ্যাঁ হ্যাঁ তুই এসছিস কেন? কিরকম ইঞ্জেকশন ফোটাচ্ছে মাম্মাম। বনুকেও ফোটাবে? কোথায় ফোটাবে বনুকে?
এখানে এখানে
ও হ্যাঁ, এই যে বনু মাম্মামের কোলে। হ্যাঁ ইঞ্জেকশন ফোটাবে। দুষ্টু দুষ্টু, হ্যাঁ দুষ্টু দুষ্টু। বনু কোথায় ফোটাবে ইঞ্জেকশন? বনু চিৎকার করছে, বনু চিৎকার করো না বনু। দেখো বাড়িতে তো চলে এসেছি। মামামকে আজকে 4টে ইঞ্জেকশন দিয়েছে একসাথে। তো জিজ্ঞাসা করছিলাম কোনো অসুবিধা হবে নাকি, কিন্তু না বলছে। 4টে ইঞ্জেকশন দিয়েছে, জ্বর আসবে না বলেছে, তো ব্যথা থাকবে একটু। তো মাম্মাম খুব কেঁদেছে, খারাপও লাগছিল দেখে, খুব কাঁদছিল মাম্মাম। তারপরে এই যে ঠামি কোলে কোলে নিয়ে এলো, আমি মাম্মামকে তো কোলে নিয়ে নিয়ে আর সারা রাস্তায় হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসেছি হাত ধরে। এসে এই যে কাপড় টাপড় ছেড়ে চেঞ্জ করে রান্না বসিয়েছি, সব রেডি করে রেখে গেছিলাম। আর দুই মাম্মামকেই চান করিয়ে নিয়ে গেছি, বড়জনকেও চান করিয়ে দিয়েছিলাম। তো এই যে ভাত বসিয়েছি এখন, এই দেখো ভাত বসিয়েছি, হয়ে গেছে, এই যে নামাবো। আর মাছের তরকারি হবে, আর এই যে টমেটো চাটনি হবে, মাম্মামের মাছের এই যে সবজি, আর আমাদের একটা তরকারি হবে এই যে। তো চলো রান্না করে নিই। মাম্মাম তো রাস্তাতেই ঘুমিয়ে গেছে ঠাম্মির কোলে, ঠাম্মি ওই যে দুলিতে নিয়ে বসেছে। আর বড় মাম্মাম এখানে দেখো এই যে কারুকার্য করছে মশলার কৌটো নিয়ে। তো চলো রান্না করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। মামামকে এসে কিছুক্ষণ আগে লেবুর রস খাওয়ালাম।
খাইয়ে এই যে খেলছে, ভাত হলে ভাত খাওয়াবো, ছোটো মাম্মামকেও একটু খাওয়াবো, দেখি যদি ঘুম ভাঙে।
এটা ধরো মামা।
কি করেছো ম্যাঙ্গোটাকে দেখো, ঝড়ে সেদিন সব ছোট ছোট আমগুলি পড়ে গেছিলো। এই যে কাল থেকে এটা হাতে নিয়ে ঘুরছে, রাত্রে ঘুমিয়েছেও একে নিয়ে। এই যে ভেঙে ভেঙে দিয়েছে একটা। তো চলো, থামি ভেঙে দিয়েছে।
আমি ভেঙে দিয়েছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কি করছে দেখো, আমি রান্না করছি, আমার পিছনে গিয়ে কি করছে। আর এটা আমাদের তরকারি হচ্ছে, আর মামামের ঝোল এখানে হয়ে গেছে, আর শুধু চাটনিটা বাকি আছে।
আমি করে উঠেছি, আমি করে উঠেছি মা, করে উঠেছি মা, করে উঠেছি।
হ্যাঁ নামো, মামামের তো লাগছে।
না,
হ্যাঁ নামবে না কেন?
না, আমি করে উঠেছি, আমি করে উঠেছি। করে গো, করে গো।
কি দুষ্টামি করছে। দেখো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মামামকেও খাইয়ে দিয়েছি। খাইয়ে টাইয়ে দুই মামামকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। এতক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। ঘুম পাড়িয়ে এই সকাল থেকে এতক্ষণ চলছিল, তো এই এবার নিজে একটু বসেছি তা তোমাদের সামনে। তো আজকে মাম্মামের 9 মাসের ইঞ্জেকশন ছিল, 4টে একসাথে দিয়েছে, দুটো হাতে আর দুটো পায়ে। তো প্রথমে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে কোনো অসুবিধা হবে নাকি, তো বলছে না, একসাথে 4টে। আর মাম্মাম কি কাঁদছিল যখন ইঞ্জেকশান দেয়, মাম্মাম খুব কাঁদছিল। আর পায়ের ইঞ্জেকশানগুলি না পুরো সোজা করে ফুটিয়ে দেয় একদম, হাতেরগুলো শুয়ে ফুটায়, কিন্তু পায়েরগুলো একদম সোজা করে গেঁথে দেয়। প্রচুর লাগে বলো, ছোট মানুষ তারা বলতে তো আর পারে না। তো মাম্মাম খুব কেঁদেছিল। তারপর কিছুক্ষণ বসতে বলেছিল, 10-15 মিনিট মতো বসে তারপরে আবার এসছি। বাড়ি এসে তো সব রান্না জোগাড় করে গেছিলাম, তোমাদের তখন বললাম, ওই জন্য একটু তাড়াতাড়ি হয়েছে। তারপরে রান্না বসিয়েছি, রান্না কমপ্লিট করে দুই মামাকে খাওয়ালাম। ছোটো মামামকে ওই না খাওয়ার মতো একটু মুখে দিতে হয়, এখনও ঠিক মতো খাওয়া শেখেনি, তাও ভাতের দানা মুখে দিতে হয়, তাও দিয়েছি। আর বড় মামামকে তো খাওয়ানোর সময় তো যুদ্ধ শুরু করে, আমার কাছে 2 গাল 3 গাল খেয়ে বলবে আবার ঠাম্মির কাছে খাবো। আর বাবা যতদিন ছিল বলতো পাপার কাছে খাবো, এখন পাপা চলে গেছে, এখন আর পাপাকে বলতে পারে না। মাঝে মাঝে খেলতে খেলতে পাপা পাপা চলে আসে ডাক।
তো এই চলে সারাদিন। তো আমি এখনও শুইনি, বসেছিলাম অনেকক্ষণ খুব। আজকে দুজন অনেক সকালে উঠেছে, সকালে তো বললাম 5টার দিকে উঠেছিল। তো চলো, নিজের একটু কিছু কাজ আছে এখন কমপ্লিট করব, তারপর আবার বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। চুলগুলো যে কেটেছিলাম এখন একটু বড় হয়েছে চুলগুলো, একটু একটু খোপা হয়। মামাম সোনা ঘুম থেকে উঠে গেছে, আর আমিও একটু কাজ সেরে আমি একটু শুয়ে গেছিলাম তাদের সাথে, আমিও ঘুমিয়ে গেছিলাম। আর বড় মাম্মাম উঠে গান গান করছে, এই যে ঠাম্মির কোলে দোলনা চড়ছে, আর ছোটো জনকে নিয়ে আমি এই যে বাইরে। পাখিরা কিচমিচ করছে, বুঝেছো? কিচমিচ কিচমিচ করছে পাখি। আম্মা পাখি ডাকছে, কোথায় পাখি ডাকছে আম্মা? এই মাম্মা। জামা কাপড়গুলো গুছানো হয়নি, মামামকে নিয়ে তো বাইরে ঘুরছিলাম বলে জামা কাপড় আর গুছানো হয়নি। তখন তাড়াতাড়ি করে ঘুম পাড়ানো, ওই জন্য সেই জামা কাপড় তুলেছি, খাওয়ার পরে চেয়ারে পড়ে আছে। এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে সন্ধ্যা দেবো, তারপরে মামামকে পড়তে বসাবো। মামাম
হ্যাঁ, কি বলতে তোমাকে?
তুমি হাত মুখ ধোবে তো?
হ্যাঁ, মুখ দেবো, মুখ দেবো।
হাত মুখ ধোবে তো?
হ্যাঁ।
আচ্ছা মা, মা জামা কাপড়গুলো গুছিয়ে নিই। থাক, পড়ে যাবে, পড়ে যাবে ওটা মামা, স্ট্যান্ড পড়ে যাবে। এদিকে সরে আসো, জামাটা খুলে দেবো?
হ্যাঁ।
তো দেখো এখন রুটি করছিলাম, তো দুই মাম্মাম তার ঠাম্মির কাছে আছে, তা আমি এখানে রান্নাটা করে নিই ওই জন্য পটপট করে। আর ভাত হবে, আলু ভাতে ডিম ভাতে দিয়েছি। আমি আর মাম্মাম খাবো, আর তার ঠাম্মি আর দাদু রুটি খাবে। তো ওই জন্য দুজন ঠাম্মির কাছে আছে দেখে আমি তাড়াতাড়ি করে পড়িয়ে তো রান্নাশালায় চলে এসেছি। তো চলো রুটিটা করে নিই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।